আমার নবীজির সারা জীবনের আদর্শ ছিল, কোন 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 ব্যক্তি যখন তাকে ব্যক্তিগত আক্রমণ করত, রসুল হাসি মুখে উড়ায়া দিয়া তাকে মাফ করে দিতে। আমার নবীজি প্রতিশোধ নিতেন না, ক্ষমা করতেন। আমার রসুল নিজে বলেছেন, যার ক্ষমতা আছে থাপ্পড় মারার, কিন্তু থাপ্পড় মারল না। যার ক্ষমতা আছে ও প্রতিশোধ নেবার, কিন্তু প্রতিশোধ নিল না, সে সবচাইতে বড় বীর। আল্লাহু আকবার। প্রতিশোধ নিলেন আপনি, এটার মজা আপনি কিছুক্ষণ পাবেন, কিন্তু প্রতিশোধ না নিয়ে আপনি ক্ষমা করে দিবেন, আজীবন আপনি এটার আনন্দ পাবেন। না, লোকটাকে আমি মাফ করে দিয়েছি। যে বান্দাকে মাফ করবে আল্লাহ, ওই বান্দাকে আল্লাহ নিজে মাফ করে দিবেন। হিংসুক অন্যের ক্ষতি করতে পারে না, নিজে হিংসার যন্ত্রণায় পচে গলে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, ঠিক কি না? হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান। এটার একটা আরবি আয়াত আছে, অমিন শাররি হাসিদিন, বলেন অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আমরা যে দোয়াগুলো পড়ি, সূরাগুলো পড়ি, একটু অর্থ বোঝা দরকার তো। দেখেন আল্লাহ তাআলা বলছেন, বান্দা হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য কার কাছে চাও? আল্লাহর কাছে চাও। এমনকি ভাই ভাইও হিংসা করে, নেতা নেতা হিংসা করে, দলীয় পদ না মারামারি, কুত্তা গ্রুপ, শিয়াল গ্রুপ, আসতে কোন কেন আছে না নাই? এই যে হিংসাগুলো, হিংসা যে সমাজে বিরাজ করবে সেই সমাজ ঈমান কখনো মজবুত হবে না। হিংসা থেকে আমরা বাঁচার চেষ্টা করব, নফসকে আমরা পরিশুদ্ধ রাখার চেষ্টা করব, নফসকে সমস্ত হারাম কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদারের কিছু গুণ আছে, যে ইমানদারের মধ্যে 7টা গুণ থাকবে, যে ব্যক্তির মধ্যে 7টা গুণ থাকবে, আল্লাহ বলছেন আমি ওই ইমানদারকে নিজ হাতে জান্নাতুল ফেরদাউসের চাবি তার হাতে তুলে দেব। কয়টা গুণ বলেন তো? 7টা গুণ। শুনবেন? আগ্রহ আছে তো? অনেকে মাহফিলে এসে বলে, হুজুর আপনি তো গরম হন না, একটু গরম গরম কথা বলবেন, একটু স্লোগান মারবো, এরকম আছে না? ঠিক, দেখেন, একটু গরম গরম কথা বলবেন, একটু স্লোগান হবে মাঝে মাঝে, হ্যাঁ, এরকম অনেকে বলেন। ভাইরে, রসুল দাওয়াত দিয়েছেন মক্কায় কত বছর বলেন তো? 13 বছর। মার খেয়েছেন না মার দিয়েছেন? আসতে কর। মার খাইছেন না মার দিছেন? মার খাইছেন। আমার নবীজি মক্কায় যতদিন ছিলেন, কাবার ভিতরে একটা না 360টা মূর্তি ছিল, 360টা মূর্তি ছিল। আমার নবীজি একদিন মনে মনে ভাবলেন যে আমি একটু এর মধ্যে ঢুকবো, কিন্তু চাবিটা হলো আবু জেহেলের নিয়ন্ত্রণে। কার নিয়ন্ত্রণে? আবু জেহেল, শত্রু।
তো কাবার চাবি যে ব্যক্তিটার হাতে, তার নাম হলো ওসমান বিন তালহা। এখনো এই ওসমান বিন তালহা পরিবারের কাছেই কাবার চাবিটা আছে। অনেক লম্বা কথা, যদি সময় দেন শোনাবো। এটা লাইন আমি শুরু করে আবার এই আয়াতের দিকে আসতেছে আস্তে আস্তে আস্তে। তো আমার নবী আস্তে করে ওসমান বিন তালহার কাছে গিয়ে বলেন, ওসমান বিন তালহা, আমার খুব শখ, তুমি যদি আমাকে চাবিটা দিতে একটু ভিতরে ঢুকতাম। ওসমান বিন তালহা আবু জেহেলের লোক সেই সময় ছিলেন, পরবর্তীতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। যখন মক্কা বিজয় হয়েছিল সেই সময় তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। ওসমান বিন তালহার কাছে রাসূল যখন প্রস্তাব দিলেন, ও ওসমান, চাবিটা আমার হাতে দিয়ে দাও, আমার রাসূলকে সঙ্গে সঙ্গে একটা ধাক্কা মেরে দিল। নবীজি মুখ থুবড়ে পড়ে গেলেন। নবীজি মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর আস্তে আস্তে করে আবার দাঁড়ালেন।